জয় নিতাই বন্ধুরা, অগোছালো বাগানে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার বাগানের রানী নয়নতারাকে নিয়ে আজ আমি এসে গেছি। ওর নাম রানী। এই দুটো কালারই আছে আমার কাছে, এই একটা আর একটা সাদা। ওর নাম রানী হওয়ার একটাই কারণ, এই ফুলটা দেখবে যে সারা দিন ফুটে থাকে, সেদিনও ঝরে যায় না, পরের দিনও কিন্তু থাকে। এই গাছটা আমার মাটিতে বসানো আছে। আমার কাছে অনেক গাছই আছে, সবাই মাটিতেই আছে। মাটিতে থাকার কারণে এরা খুবই বড় বড় ফুল দেয়, খুবই বড় বড় এদের পাতা, তোমরা দেখে বুঝতেই পারছো, খুবই সতেজও থাকে এরা। আর ফুল দেখতে পাবে না, তার কারণ দু একটা ফুলই আছে, প্রতিদিন সকালে পুজোর জন্য তুলে নেওয়া হয়। বন্ধুরা, আমার রানী খুবই অসুস্থ। দেখো ওর ডগগুলো দেখো কি হয়েছে, আমি তো বুঝতে পারছি না কি হয়েছে, কারণ আমার জানা নেই যে এগুলোকে কি বলে। ও খুবই অসুস্থ। যদি তোমরা কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে আমাকে জানিও যে ওর কী হয়েছে, কারণ আমি বুঝতে পারছি না কী হয়েছে। এই ধরনের সমস্যার মুখে আমি তো কোনো দিন পড়িনি, এই প্রথমবার পড়েছি। তোমাদের থেকে আমি আশা রাখছি যে তোমরা কমেন্ট করে আমায় জানাবে যে এগুলো কী হয়েছে এবং কীভাবে আমি ওকে সুস্থ সতেজ করে তুলব। বন্ধুরা, ওদের দেখে যে আমার যে খারাপটা লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, তার কারণ ওরা তো আর যেচে কিছু আমাদের বলতে আসবে না যে আমার অসুস্থ, আমি অসুস্থ, আমাদেরই বুঝে নিতে হবে। তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও ওদের কী হয়েছে। তোমাদের থেকে এইটুকুই আমার চাওয়া। জয় নিতাই।